কে বলল আমি বোকা? আমি একদম বোকা নয়। আমি গাধা হতে পারি, কিন্তু আমার মধ্যে অনেক বুদ্ধি আছে। যাই যাই, একটু ঘুরে আসি আমি।
কি হে গাধা, কি ব্যাপার, কোথায় যাচ্ছিস শুনি? কি ব্যাপার, কিছু তো নিশ্চয়ই লুকাচ্ছিস।
আমাকে বোকা ভেবো না, আমি গোপন রহস্যের কথা তোমায় বলে দিই আর তুমি খুশিতে নাচ করো। এটা ভেবো না আমি বোকা গাধা, আমি এখন অনেক চালাক।
না, গোপন খবরটি আমাকে বের করতেই হবে, গাধার কাছ থেকে আমাকে বের করতেই হবে, ওর কাছ থেকে আমাকে জানতেই হবে।
আমি কি বলে ফেললাম? শিয়াল কি বুঝতে পেরে গেল? না না, শিয়াল অতি সহজে বুঝতে পারবে না। গাধা সেই কখন বেরিয়েছে, এখনো পর্যন্ত আসার নাম নেই। গাধা কোথায় গিয়েছিলে এতক্ষণ? কি ব্যাপার তোমার? তুমি কি আমার গোপন রহস্যের খবর সবাই কি বলে দিয়ে এলে? দেখো, আমার মৃত্যুর পর আমার যে মাংস খাবে সে সব থেকে পৃথিবীতে বেশি শক্তিশালী হবে। এ কথা তুমি যেন কাউকে না বলো, তোমাকেই আমি বিশ্বাস করে বলেছি, বুঝলে গাধা? তুমি কাউকে এসব কথা একদম বলবে না। না না, এই তো কিছুক্ষণ আগে আমার সঙ্গে শিয়ালের দেখা হয়ে গিয়েছিল। শিয়াল তো অনেক জানার চেষ্টা করলো, কিন্তু আমি শিয়ালকে কিছুই বলিনি। শিয়াল অনেকক্ষণ থেকে চেষ্টা করলো আমার পেট থেকে কথা বের করার জন্য, কিন্তু আমি একদম কিচ্ছু বলিনি। আমি আর বোকা নই, আমি এখন চালাক গাধা, বুঝলে কচ্ছপ মশাই? কাউকে বলবো না এই গোপন রহস্যের কথা। না না, কাউকে বলা চলবে না এইসব কথা, একদম কাউকে বলা চলবে না। আমি খুব চালাক গাধা।
এই গাধা, তোকে ডাকা হয়েছে কেন তুই জানিস? তুই আমাদের কাছ থেকে কি লুকাচ্ছিস বল, না হলে তোর জীবন শেষ। তুই জানিস না তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস, বুঝলি? বলছি বলছি, দাঁড়ান, আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন সিংহমশাই। আমি বলছি, দূরে এক জলাশয়ে এক কচ্ছপ মশাই থাকেন, খুব বয়োজ্যেষ্ঠ। উনি মারা যাওয়ার পরে যে তার মাংস খাবেন সে পৃথিবীতে সবথেকে শক্তিশালী প্রাণী হয়ে উঠবে। এটাই উনি আমাকে কাউকে বলতে বারণ করেছিলেন। দেখুন, বলবেন না যেন আমি আপনাদিকে বলেছি।
না, তোমার কোনো চিন্তা নেই গাধা মশাই, তোমাকে আমরা খুব বিশ্বাস করি। তুমি খুব বোকা হলেও খুব সরল প্রাণী। তুমি আমাদিকে বলে খুব উপকার করেছো। যাও যাও, তুমি কাজে যাও, আমি দেখছি ভেবে কি করা যায়। সিংহ মশাই, এই গাধাকে ছেড়ে দিন, আর আমাদিকে একবার যেতে হবে বাঘমশাইয়ের কাছে। বাঘমশাই আমাদিকে ওই রাস্তা দেখাবে কচ্ছপ কোথায় আছে। আসলে এই গাধাকে নিয়ে গেলে অসুবিধা আছে।
এই বাঘ, শুনেছিস? এখানে একটা ভালো খবর আছে রে, আমি নিয়ে এসেছি। শোন, কচ্ছপ আমাদের খুব বয়োজ্যেষ্ঠ প্রাণী। ওই কচ্ছপের মাংস খেলে আমরা সব থেকে বেশি শক্তিশালী হয়ে যাব। হ্যাঁ, কি বলিস? এ তো খুব দারুণ খবর। বাহ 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 বাহ, চল তাড়াতাড়ি চল, আমরা গিয়ে ওই কচ্ছপের মাংস খেয়ে নিই, চল।
দাঁড়ান বাঘমশাই, দাঁড়ান, অত অধৈর্য হবেন না, আমিও সঙ্গে যাব আপনাদের সাথে, আর আপনি আমাদিকে নিয়ে যাবেন ওই কচ্ছপের কাছে। কচ্ছপের ঠিকানা তো আপনি জানেন।
চ চ তাড়াতাড়ি চ, চল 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 সিংহ চল, আমরা দুজনে বেরিয়ে পড়ি ছোটাপট। কচ্ছপের ঠিকানা আমি জানি, ওই দূরের এক জলাশয়ে কচ্ছপ থাকে, আমি দেখে এসেছি, বয়োজ্যেষ্ঠ কচ্ছপ। চ চ চ তাড়াতাড়ি চ, ওই কচ্ছপকে মেরে আমরা খেয়ে নিই। বাঘ সিংহ পৌঁছানোর আগেই আমাকে কচ্ছপের কাছে পৌঁছাতেই হবে, কচ্ছপকে রক্ষা করতেই হবে।
কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ, গাধাও তো দেখছি যাচ্ছে কচ্ছপের ঠিকানাতে। কচ্ছপকে কি ও রক্ষা করবে নাকি? আমাদের হাত থেকে কোনো দিনই পারবে না। কচ্ছপ তুমি দাঁড়াও, যাচ্ছে তোমার যমদূত, আর সঙ্গে গাধাকেও খাবে।
কচ্ছপ মশাই, আমাকে ক্ষমা করবেন, আমার কাছ থেকে সব কথা জেনে নিয়েছে ওই সিংহ আর বাঘ। ওই যে সিংহ আসছে। এই, তুই আবার এখানে কি করতে এসছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই তোকে না বারণ করলাম। হ্যাঁ, ওকে বকবেন না সিংহ মশাই, ওর কোনো দোষ নেই। আসলে আমি ওকে বলতে বারণ করেছিলাম। আর একটা কথা শুনুন। আর কোনো কথাই শুনবো না আমরা, যেটা বট তোকে খেয়ে নেবো আমরা। চল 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 চল। ঠিক আছে, আমাকে নাই খাবেন, কিন্তু ভালো কথা, আমাকে যে আগে খাবে সেই হবে বনের সবথেকে শক্তিশালী প্রাণী, বুঝলে? আর তোমাদের মধ্যে মনস্থির করো, কে প্রথম আমায় খাবে সেই হবে বনের সবথেকে শক্তিশালী প্রাণী। আমি আগে খাবো, আমি বনের রাজা, বুঝলি বাঘ, তুই পরে খাস। না না, আমাদের মধ্যে যে লড়াই করে জিততে পারবে সেই আগে ওই কচ্ছপের মাংস খাবে, বুঝলে? জানিস না, আমাকে চিনিস না। হ্যাঁ, বলতে তো চিনিস না, তোকে একদম আমি হারাবোই হারাবো। আমি কচ্ছপের মাংস আগে খাবো, বুঝলে?
তারপর ওই গাধাটি সিংহ আর বাঘের হাত থেকে কচ্ছপকে রক্ষা করলো, নিয়ে গেল এক দূরে জলাশয়ে, যেখানে কোনো বন্য প্রাণীরাই পৌঁছাতে পারবে না। একেই বলে বন্ধুত্ব, একেই বলে ভালোবাসা। কচ্ছপের প্রতি গাধার ভালোবাসা অটুট রইল।
আর আমার গল্পটাও এখানে শেষ হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।